আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে যে ভিডিওটা করব, বাইন্যান্স থেকে যারা ডলার কিনতে পারেন না, যারা ডলার কিনতে অসুবিধা হয় তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হবে। তো আমি আজকে বাইন্যান্স থেকে ডলার কিনবো, ডলার কীভাবে কিনে সেটা A to Z দেখিয়ে দিব। তো আপনারা ভিডিও ফলো করেন। আমি বাইন্যান্সে গেলাম। তো আমি এখন বাইন্যান্সের মেইন পেজে আছি। তো দেখেন আপনারা হোম পেজে আছি বাইন্যান্সের। হ্যাঁ, তো আমার এখানে আছে $10.45। তো আমি এখন ডলার কিনবো। তো আপনারা দেখেন আমি কীভাবে ডলার কিনি, কোথায় থেকে কোথায় যাই। তো আমি ডলার কেনার জন্য ফার্স্ট অফ অল এই যে মোর অপশনে দেব, উপরে লেখা মোর অপশন, এই মোর অপশনে দেব। আর যাদের এখানে মোর আসবে না তারা এখানে প্রোফাইল থেকে যাইতে পারেন। হ্যাঁ, যাদের এখানে মোর আসবে না তারা প্রোফাইল থেকে যাইতে পারেন। আচ্ছা, আমি এখানে মোর অপশনে দিলাম, এই যে মোর অপশনে দিলাম। তো আমার এখানে এই যে P2P এসে পড়ছে। হ্যাঁ, তো এই P2Pর মধ্যে এখন দেবো। এই P2P আপনি মোর অপশন থেকে যাইতে পারবেন এবং প্রোফাইলের ভিতরে ঢুকে যাওয়া যায় মোর অপশন P2Pতে। হ্যাঁ, তো আমি ডলারটা কিনবো মূলত P2P থেকে। তো ডলার P2P থেকেই কিনতে হয়, আবার বিক্রি করতে হয় P2P থেকেই। তো আমি এখন এই যে P2Pতে যাবো, এই যে P2P, হ্যাঁ, এটার মধ্যে গেলাম। তো আমি এখন ডলার কিনবো। তো ডলার কেনার জন্য ভালো একটা আমার সেলারের কাছ থেকে, বায়ারের কাছ থেকে কিনতে হবে, বাই করতে হবে ডলার। হ্যাঁ, তো ভালো বায়ার কীভাবে বুঝবো আমি? তো এই যে দেখেন আমি এখন আছি P2Pতে, P2Pর ডলার যেখানে কিনে। হ্যাঁ, তো যারা ডলার বিক্রি করবেন তাদের জন্য এই যে সেল যাইতে হবে। হ্যাঁ, আমি যেহেতু কিনবো, ডলার বাই করবো, তার মানে আমি বাই গেলাম ডলার। তো আর যারা নাম্বার অ্যাড নাই, বিকাশ নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট, তারা অ্যাড করে নেবেন, হ্যাঁ, প্রোফাইলে দিয়ে। তো ওইটার জন্য আলাদা ভিডিও দেবো। তো আমি এখন ডলার কিনবো। আমি কত টাকা ডলার কিনবো? ধরেন উদাহরণস্বরূপ আমি 8,000 টাকা ডলার কিনবো। দেখাই আমি ডলার কিনে আপনাদেরকে, বা 9,000 টাকা ডলার কিনবো। আমি 9,000 টাকা ডলার কিনবো। এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলতেছে, কোন মেথডে আপনি টাকাটা দিবেন, ডলার যে যার কাছ থেকে কিনবেন তাকে টাকাটা কোন মেথডে দিবেন, ব্যাংক নাকি রকেট, বিকাশ, নগদ। আমি বিকাশ থেকে দিব, তো বিকাশ দিলাম। আচ্ছা, বিকাশ দেওয়ার পরে একটু রিফ্রেশ দেই, দেখি। আচ্ছা, পাঁচটা আসছে 125 টাকা 25 পয়সা করে প্রতি ডলার পিসে, হ্যাঁ, রেট। আর এখানে লিমিট দিয়ে দিচ্ছে 5,000 টাকা থেকে 31,000 টাকা পর্যন্ত অর্ডার করা যাবে। আর অ্যাভেলেবল ডলার আছে $251 ওনার কাছে আছে। হ্যাঁ, তো আমি যেহেতু 9,000 টাকা ডলার কিনবো, সেহেতু আমি ওনার প্রোফাইলে ঢুকলাম, ওনার ফিডব্যাকে গেলাম। ওনার ফিডব্যাকে নেগেটিভ আছে 10টা। হ্যাঁ, তো এটা ম্যাটার না, 5,833টার মধ্যে 10টা নেগেটিভ হইতেই পারে। নেগেটিভগুলো দেখি, নেগেটিভগুলো কি দেখি। আচ্ছা আচ্ছা, আমি একটু রিফ্রেশ করি, অ্যামাউন্টটা পরিবর্তন করে দেখি, পুরোপুরি 100% ভালো একটা অ্যাকাউন্ট থেকে ডলারটা বাই করতে পারি নাকি। রিফ্রেশ করি, না আসতেছে না।
আচ্ছা, একটু নিচে যাই। আচ্ছা, আমি উপর থেকেই বাই করব, তো 9000 টাকা ডলার বাই করব। আমি বাই অপশনে দিলাম। তো এখান থেকে আমি 9000 টাকা ডলার বাই করলে দেখেন কয় ডলার পাবো, $71.79। হ্যাঁ, তো আমি এখন প্লিজ অর্ডার দিলেই আমার অর্ডারটা ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখেন এখানে কি লিখে দিছে তারা। হ্যাঁ, এখানে লিখে দিছে কি দেখেন, এগুলো পড়ে নেবেন আগে পুরোপুরিভাবে। বিকাশ পার্সোনালে টাকা দিবেন, ইনবক্স থেকে পেমেন্ট নাম্বার দেওয়া হবে, বিকাশ পার্সোনালে টাকা দিবেন। হ্যাঁ, এখানে লিখে দিছে সমস্ত কিছু। তো আচ্ছা, আমি এখান থেকে প্লিজ অর্ডারে দিলাম। হ্যাঁ, অ্যাকসেপ্ট, প্লিজ অর্ডারে দিলাম। তো ওপেন হয়ে গেছে আমার যে ডলারের কেনার বিষয়টা, এটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন 14 মিনিট দিছে টাইম, 15 মিনিট টাইম দিছে এইটা কমপ্লিট করার জন্য। তো আমি চ্যাট বক্সে গেলাম, চ্যাট বক্সে গিয়া দেখি বাইরে অ্যাক্টিভ আছে নাকি, বাইকে আমাকে রিপ্লাই দেয় নাকি। হ্যাঁ, হ্যালো ভাই, সি থার্ড পার্টি ভেরিফাইয়ের জন্য আপনি যে নাম্বার দিয়ে টাকা পাঠাবেন সে নাম্বারটা এখানে দিন। আচ্ছা, আমার নাম্বার চাইতেছে, তো আমি নাম্বার দেবো ওনাকে, কারণ উনি কল দিবে আমাকে। হ্যাঁ, কল দিয়ে আমার সাথে কথা বলবে। তো আমি ওনাকে নাম্বার দিলাম। এখানে কি বলছে, ইনবক্স থেকে পেমেন্ট নাম্বার দেওয়া হবে, বিকাশ পার্সোনালে টাকা দিবেন, প্রতিটা পেমেন্ট ফোন করে যাচাই করা হবে, তাই যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বার অবশ্যই সচল রাখুন, অন্যথায় ফান্ড রিলিজ করা হবে না। পেমেন্ট করার আগে পেড মার্ক করলে সাথে সাথে আইডিতে রিপোর্ট দেওয়া হবে, পেড মার্ক। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কি বলে উনি আমাকে কল দিবে এই নাম্বারে, দেখা যাক কি করে। আচ্ছা, উনি আমাকে কল দিয়েছে, দেখেন। হ্যাঁ, আচ্ছা, উনি আমাকে বলতেছে 9 সেন্ড মানি করতে। হ্যাঁ, উনি আমাকে কল দিয়ে ভেরিফাই করে নিছে, 9170 টাকা সেন্ড মানি করার কথা বলতেছে। শুধুমাত্র লাস্ট নাম্বার দিবেন, স্ক্রিনশট দিবেন না, মেলাতে ঝামেলা হয়। 09 49 70 24 50। হ্যাঁ, সেন্ড মানি 09 49 70 24 50। হ্যাঁ, উনি আমাকে এই নাম্বারে বলতেছে সেন্ড মানি করতে, তো আমি সেন্ড মানি করব। তো আমি আগে 9170 টাকা দেওয়ার কথা বলছে উনি, তো আমি 9170 টাকা করে 70 টাকা হলে 9170, 170 ভাগ 9, প্রায় 18 টাকা 88 পয়সা করে খরচ নিতেছে উনি এক্সট্রা আমার কাছ থেকে। হ্যাঁ, আচ্ছা, আমি ওনার নাম্বারটা কপি করলাম, তো নাম্বার ঠিক আছে। আমি এখন সেন্ড মানি করবো, আমার বিকাশে চলে যায়, টাকা দিয়ে দেবো।
কপি করে নিয়ে আসলাম। তো আমি সেন্ড মানিতে গেলাম, 9170 টাকা, হ্যাঁ 9170 টাকা দেওয়ার কথা বলছে। আচ্ছা, নাম্বারটা একবার মেলা, 094970 0949702450 2450, সেন্ড মানি করবেন। আচ্ছা, রেফারেন্সে কিছু লিখে দেই, আমি সেন্ড মানি করবো। তো আমি সেন্ড মানি হয়ে গেছে, আমি একটা স্ক্রিনশট নিলাম এবং ওইখানে চলে গেলাম। একটা স্ক্রিনশট পাঠাবো, উনি বলছে স্ক্রিনশট পাঠাইতে না করছে, তারপরেও আমি পাঠাই দিলাম, তারপরে নাম্বারটাও দিয়ে দিলাম। আমি স্ক্রিনশটটাও পাঠালাম এবং নাম্বারটাও দিয়ে দিলাম। আচ্ছা, এগুলো আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম, যদি উনি কোনো প্রকার ঝামেলা করে আমার সাথে তাহলে আমি এই স্ক্রিনশটগুলো দেখাবো। হ্যাঁ, তো আমি বলি বাই ডান কনফার্ম করেন, বাই ডান কনফার্ম করেন। আচ্ছা আচ্ছা, ট্রান্সফার নোটি, আচ্ছা পেন্ডিং অর্ডারে আছে, এখন শুধুমাত্র উনি কনফার্ম করবে। হ্যাঁ, কনফার্ম করেন, ক্লিক ট্রান্সফার নোটিস সেলার, উনি বলছে আমি দিয়েছি। হ্যাঁ, তো এখন উনি কনফার্ম করবে। হ্যাঁ, 48 সেকেন্ড 46 সেকেন্ড সময় আছে। তো উনি আমাকে ডলারটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো চেক অ্যাসেট, হ্যাঁ আমার ফান্ডিংয়ে। আচ্ছা, আমি এটা কাইটা দিই, কাইটা দিয়ে নতুন করে ঢুকি। আচ্ছা, আমি অ্যাসেটে যাই, ফান্ডিং অ্যাকাউন্টে যাই। ও মাই গড, আচ্ছা আচ্ছা, ব্যালেন্সটা ওভারভিউতে এসে পড়ছিল, তো আমি এখন ফান্ডিংয়ে নিয়ে আসছি ট্রান্সফার করে। আচ্ছা, এখন আমার এই যে $75 63 সেন্ট আমি যেটা কিনছি মাত্র, আর আগেরটা নিয়ে টোটাল হয়েছে $82। হ্যাঁ, তো এটা হলো আমার ইউএসডি। আপনারা যারা ডলার কিনতে পারেন না তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি কারো কোনো প্রবলেম হয় বাইন্যান্সে ডলার কিনতে গেলে তাহলে আমাকে ইনবক্স করবেন। হ্যাঁ, যে কোনো প্রবলেম।